Thik Thikana নিয়ে এলো আজকের স্পেশাল রেসিপি লোটে মাছের ঝাল। প্রথমেই যা যা লাগবে: লোটে মাছ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন আদা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে পাতা, জিরে, গরম মশলা, নুন হলুদ, লঙ্কা গুঁড়ো, সামান্য সরষের তেল। প্রথমে মাছ ভালো করে ধুয়ে নিন, তারপর নুন হলুদ লঙ্কা গুঁড়ো ও সামান্য তেল মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখুন। কড়াইতে সরষের তেল গরম করে তাতে অল্প জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিন। এরপর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে ভাজতে থাকুন যতক্ষণ না সোনালি হয়ে আসে। এবার টমেটো কুচি কেটে দিয়ে নরম না হওয়া পর্যন্ত ভালোভাবে নাড়তে থাকুন। মাঝে মাঝে নাড়িয়ে দিন। মশলা কষে এলে মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিন। জল দেওয়ার দরকার নেই, মাছের থেকে রস বের হবে, তাই ঢেকে দিন কিছুক্ষণ। সবশেষে ধনে পাতা ও গরম মশলা, সামান্য গন্ধরাজ লেবুর পাতা ছড়িয়ে নামিয়ে নিন। তাহলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু লোটে মাছের ঝাল। এমন আরও দুর্দান্ত রেসিপির জন্য চোখ রাখুন Thik Thikana চ্যানেলে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।